আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরেতে আমাদের লাইভ এবং ভিডিওগুলো যারা দেখেন তাদেরকে জানাই Eshan motors পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলো আমাদের মাঝে আপনাদের একটি গাড়ি, আপনার হচ্ছে এটা হচ্ছে মেগা এক্সেল। মেগা এক্সেল, এটার মধ্যে ইএক্স টু ইঞ্জিন লাগানো হয়েছে। এটা গাড়ি হচ্ছে উনিশের মডেলের গাড়ি, কাগজপত্র আপডেট, ছাড়পত্র সাথে সাথে নিতে পারবেন। এই গাড়িটার মূল্য মাত্র তিন লক্ষ টাকা। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। মাত্র তিন লক্ষ টাকায় আপনারা এই গাড়িটা নিতে পারবেন। যারা নেবেন হ্যান্ড ক্যাশ একদম তিন লক্ষ টাকা। চাকা গিলা সম্পূর্ণ সব কটা ভালো আছে, সম্পূর্ণ সব কটা চাকা আপনার নতুনের মতো আছে। গাড়িটা ওয়াশ করতে হবে, বডি দেখতেছেন কেরিয়াল মানে কেরিয়াল করা, এক টাকার কাজ নেই। নিবেন আর চালাবেন, টিপ মারবেন। চাকা ভালো আছে, চাকার জন্য কোনো ই করতে হবে না। আপনার কাগজপত্র ফুল আপডেট। আপনারা কাগজটা কাগজটা আমি আপনাদেরকে দেখায় দিতেছি, আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে উনিশের উনিশের মডেলের গাড়ি। আপনারা এই যে কাগজটা দেখতেছেন, এই যে চব্বিশ দুই দুই হাজার উনিশের মডেলের গাড়ি। হ্যাঁ, আপনার দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কাগজে আপডেট। তো যারা নেবেন আপনারা দ্রুত যোগাযোগ করবেন। হ্যান্ড ক্যাশ একদম তিন লাখ, কোনো দামাদামি হবে না। যদি হয় তাহলে সরাসরি ফোন করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, কারণ প্রবাস থেকে আপনারা অনেকে ভিডিও দেখে ফোন করে গাড়ি নিয়ে নেয়। তা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।